দেখুন বন্ধুরা, বাজার থেকে আমার শ্বশুরমশাই বেশ বড় বড় সমুদ্র কাঁকড়া এনেছে, আর মা, আমার শাশুড়ি মা একটু কুটে দিচ্ছে। আমি তেমন কুটতে পারি না, ধরতেই পারি না। আর কাঁকড়াগুলো সব কোটা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সমুদ্র কাঁকড়ার একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ সমুদ্র কাঁকড়ার রসা বানিয়ে দেখাবো। আর কাঁকড়াগুলো এখানে ভালো করে ধুয়ে মা কেটে দিয়েছিল, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কাঁকড়াগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। আর কাঁকড়াগুলো বেশ বড় বড় সাইজের, আর সমুদ্র কাঁকড়াটা তো খুব সুন্দর ছিল, কিন্তু দেখতে যতটা এত বড় বড় কাঁকড়া তো, কিন্তু তেমন ঘি নেই। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই একটা কাঁকড়া ছিল যেটা একটু ঘি ছিল, আর কোনো কাঁকড়ায় তেমন ঘি ছিল না। কিন্তু দাঁড়াগুলো হয় অনেক কাঁকড়ার দেখবে দাঁড়াগুলো মানে ঘি থাকে না, ওলা হয়, কিন্তু তেমন ওলা ছিল না, কিন্তু বেশ ভালোই ছিল, কিন্তু শুধু ঘি হয়নি কাঁকড়াগুলো। আমি সুন্দর করে কাঁকড়াগুলো হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি হাত দিয়ে ছাড়াচ্ছি বলে অনেক দেরি হচ্ছে। এখানে যদি আপনারা শিল নোড়া বা নোড়া নিতেন তাহলে অনেক সুবিধা হতো। কাঁকড়াগুলো খুব শক্ত হয়েছিল, আমার ছাড়াতে খুব কষ্ট হচ্ছিলো। আর আমি হাতের কাছে নিইনি, তার জন্যে হাত দিয়েই কষ্ট করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নোড়া দিয়ে ঘা মেরে এটাকে ছাড়িয়ে নেবেন, আর নোড়া দিয়ে ঘা মেরে ছাড়ালে এটা খুব সহজেই ছেড়ে যাবে। আর আমি এখানে সব কাঁকড়াগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। এবারে আমি এই কাঁকড়াগুলো এই রেসিপিটা বানানোর জন্য, কাঁকড়ার রসা সেটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা মশলা নিয়ে নিচ্ছি। আর আমি একটু কাঁকড়ার গায়ে হলুদ আর লবণ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিয়েছি, আগে হলুদ দিয়ে দিয়েছিলাম, এবারে একটু পরিমাণ মতন লবণ ওর গায়ে দিয়ে দিয়ে আমি ওটাকে রেখে দিয়েছি। দিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন কয়েকটা, বেশি নিইনি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এগুলোকে আমি পেস্ট করে নিয়ে চলে আসব। আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন। এবারে আমি ওটাকে সাইডে রেখে এখানে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি। উনুনে বেশ কিছুটা বেশ কিছুক্ষণ কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে কাঁকড়াগুলো একে একে ভেজে নেব। আর সমুদ্র কাঁকড়া সহজে পাওয়া যায় না। যদি কোনো দিন আপনাদের কোনো কোনো বন্ধুর বাড়িতে এইভাবে রেসিপি মানে সমুদ্র কাঁকড়া নিয়ে আসে, তাহলে একবার হলেও এই আমি যেভাবে রান্না করছি এইভাবে একবার রান্না করে দেখবেন যে আমার কথাটা সত্যি হলো না মিথ্যে। খেতে খুব সুন্দর একটা অন্যরকম টেস্ট হয়। কাঁকড়াগুলো প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসছে এক পিঠ। এবারে আমি আর একটা পিঠ ভালো করে ভেজে নেব।
আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি কাঁকড়াগুলো। এবারে কাঁকড়া ভাজা হয়ে গেছে, আমি সবগুলো তুলে নিচ্ছি। কাঁকড়াগুলো দেখুন কত সুন্দর ভাজার পর আরও দেখতে হয়েছে। আর কাঁকড়াগুলো তুলে নেওয়া হয়ে গেছে। আমি এই কাঁকড়ার তেলের মধ্যে একটা আরও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমি আগে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও এর মধ্যে আমি এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষে নেব মশলাটা। আর এই মশলাটা একটু যখন মশলাটা দেবেন তখন একটু উনুনের আঁচটা অবশ্যই কম রাখবেন। আমি এখানে দুই থেকে তিন চামচের মতন সস দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে টমেটো থাকলে টমেটো দিয়ে দিতে পারেন। এবারে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আবারও বলছি, একটু আঁচটা কমিয়ে রাখবেন, কারণ এই সময় মশলাটা খুব জোরে আঁচ পেলে তাহলে মশলাটা পুড়ে যাবে। আর আমি যেমনভাবে টেস্টের কথা বলছি তেমন টেস্ট কিন্তু আসবে না। মশলাটা পুরো শুকিয়ে গেছে কষে কষে, আপনারা দেখলে বুঝতে পারছেন যে কীরকম ছিল মশলাটা আর কেমন হয়ে গেছে। আমি মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। নিয়ে এবারে আমি সেই যে মিক্সির জারের ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এই কাঁকড়ার দাঁড়া আর পাখনাগুলোকেও এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকেও বেশি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব, কারণ আমি এটা ভাজিনি। আর এটা এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর এর যে খাওয়ার সময় মশলাটা ওর মধ্যে ঢুকে থাকবে আর খুব সুন্দর খেতে লাগবে। আর এবারে এটাকে কষে নিয়েছি বেশ কিছুক্ষণ, নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, কারণ কাঁকড়াটা সেদ্ধ হবে, বেশ কিছুটা জল এতে দিতেই হবে, না দিলে সেদ্ধ হতে সেদ্ধ হবে না। বেশ কিছুটা জল দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠবে। ফুটে তরকারি ফুটে গেছে। আমি এবারে চাপাটা খুলে নেব। নিয়ে আমি এই দেখুন বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে। এবারে আমি কাঁকড়াগুলো এর মধ্যে একে একে দিয়ে দেব।
আর যতটা ঝোল দেখছেন কিন্তু এই ঝোলটা থাকবে না, এইভাবে রাঁধতে হবে একটু মাখা মাখা, তবে এটা খেতে ভালো লাগবে। আমি এবারে এর মধ্যে আর কিছু এখন দিচ্ছি না, ভালো করে ফুটে গেলে তবে আমি আবার এটা চাপা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার চাপা। এবারে এটাকে খুলে নিয়ে আমি এবারে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো দেব। একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, কারণ স্বাদটা খুব সুন্দর আসে। আর সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনারা এখানে বেটেও দিতে পারেন, কিন্তু গুঁড়োটা দিলে হাতের কাছে গুঁড়ো ছিল তাই গুঁড়োই দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আমি এইভাবে তৈরি করে নিলাম। আর উনুনে আমি বেশ কিছুক্ষণ ওটা বসিয়ে রেখেছিলাম। আপনারা দেখুন কতটা ঝোল ছিল আর কেমন ঝোল কমে গেছে। এইভাবে সুন্দর করে কম করে ঝোল ঝোল থাকবে সেইভাবে, বেশি ঝোল রাখবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এইভাবে নামিয়ে নিচ্ছি আমি। আর কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা তো দেখলেন আমি এতে এর মধ্যে কিন্তু কোনো কালার ব্যবহারই করিনি। কত সুন্দর একইভাবে এইভাবে পদ্ধতিতে একই পদ্ধতিতে আপনারা যদি রাঁধেন তাহলে দেখবেন খুব সুন্দর খেতে হবে আর রঙটাও খুব সুন্দর আসবে। আমি এটাকে এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আমি এখানেই এবারে শেষ করব। একবার হলেও এইভাবে আমার রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন যে বোনটা মিথ্যে কথা বলছে কি সত্যি কথা বলছে, কত সুন্দর হয়। তাহলে আমার এই ভিডিওটি যদি আপনারা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়।